বড়া হয়েছে, চর্বির বড়া।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো আর আমিও ভালো আছি। সহেলিস ব্লগের একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome. তো আগের দিন কিন্তু এখানেই ভিডিওটা শেষ করেছিলাম আর আজকে এখান থেকেই দেখো ভিডিওটা স্টার্ট করছি।
তো হঠাৎ করে এখন যাওয়া হচ্ছে হলো ননদের বাড়িতে, কোনো ঠিক ছিল না। তো ও অফিস থেকে এসে বললো চলো ঘুরে আসি। এবার ননদ অনেকদিন ধরেই বলছিল যে ওদের বাড়িতে যাওয়ার কথা, এবার আমি তো তাও যাই, নীলু তো যাওয়া হয় না, নীলুর আর কি মানে যাওয়া হয় যদিও বা গিয়ে চলে আসা হয় আর কি, থাকা হয় না। তো যেহেতু মা বাড়িতে নেই, প্রায়ই ওই বাড়িতে আছে। আর হচ্ছে কালকে তো ছুটি রোববার, আজকে শনিবার, তো আজকে রাত্রিবেলা চলে যাই, আজকের দিনটা থাকবো, কালকে চলে আসবো আবার রাত্রিবেলা। চলো বেরোই, স্কুটিতে করেই যাচ্ছি আমি আরও। চলো।
তো আমরা বেরিয়ে পড়েছি আর রাস্তায় বেরিয়ে দেখো একটা হেলমেট নিচ্ছি, নীলই কিনে দিল এই হেলমেটটা। আমার কালারটা ভীষণ ভালো লেগেছে তাই জন্য এইটাই নিলাম। আরেকটা দেখেছিলাম স্টার্সের, ওটা লাল কালার ছিল কিন্তু ওটা অতটা ভালো লাগছিল না আর প্রচণ্ড ভারী ছিল, তাই জন্য ওটা আর নিলাম না, এটাই নিলাম। এর আগে কিন্তু রায়ের হেলমেটটাও এই দোকান থেকেই কেনা হয়েছিল, এই যে আয়নার সামনে মাঝখানে যেই যেটা রাখা সেটাই নেওয়া হয়েছিল রায়ের জন্য। আর রায়ের হেলমেটটা না ভীষণ ভালো, তাই জন্য এই দোকান থেকে আবার নিলাম আমারটাও। তো দেখো হেলমেটটা পরে নিয়েছি, মানে আমার হেলমেট না ছিল না, একটা ছিল আগে, তো সেটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, তাই জন্য এটা কেনা হলো। আর এতটা দূর যেহেতু যাব হেলমেট ছাড়া যাব, তাই জন্যই আরও বিশেষ করে কেনা হলো। আর যেতে যেতে আমার প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল। আর এই রাস্তায় মানে আমরা এখন ব্যারাকপুর ক্রস করে গিয়েছিলাম, তো এই রাস্তাটায় কোনো খাবার দোকানই দেখতে পাচ্ছিলাম না। এই দোকানটা দেখে এখানেই ঢুকলাম। আর অনেক দিন থেকে আমার চিলি চিকেন ফ্রাইড রাইস খেতে ইচ্ছা করছিল, তাই নীলু চিলি চিকেন ফ্রাইড রাইসই অর্ডার দিল। নীলু কিন্তু এগুলো ভালো খায় না, কিন্তু যেহেতু আমি ভালো খাই তাই জন্য কিন্তু অর্ডার দিয়েছিল। নীলু এখন বোনকে ফোন করেছিল, বোনরা তো জানে না যে আমরা যাচ্ছি, অ্যাকচুয়ালি ওদের সারপ্রাইজ দেবো বলেই আগে থেকে বলিনি কিছু, আর আমরাও তো হঠাৎ করেই যাচ্ছি।
তো দেখো ফ্রাইড রাইস চিলি চিকেনটা কিন্তু দিয়ে দিয়েছিল, আর ফ্রাইড রাইসটা অনেকটা পরিমাণেই দিয়েছিল। আমি তাই জন্য নীলুকে বলছিলাম যে একটু বেশি করে নিয়ে নিতে, কারণ এতটা আমি খেতে পারবো না। তো যা দিয়েছিল দুজন মোটামুটি পেট ভরে যায়। আর চিলি চিকেনটাও 8 পিস ছিল। আমি নীলুকে জিজ্ঞেস করলাম কীরকম লেগেছে, ও ফার্স্টে বলে ভালো। আমি ওকে বলছি তুমি কি এটা বাড়ির খাবার খাচ্ছ যে না ভালো হলেও বলবে ভালো হয়েছে। তো আমার কিন্তু মোটামুটি লেগেছে, নীলুর হয়তো ভালো লেগেছিলো, কিন্তু আমার কিন্তু মোটামুটি লেগেছে, ভালো লাগেনি অতটা। আর চিলি চিকেনটাও সেটাই খুব ভালো হয়নি, কিন্তু দামটা প্রচুর নিয়েছে। কত নিয়েছিল আমার ঠিক মনে নেই, কিন্তু অনেকটাই বেশি নিয়েছিল, সেরকম কিন্তু কোয়ালিটি ছিল না খাবারের। তো আমি নীলুকে বলছিলাম যে আমি একদিন বাড়িতে বানাবো, আর পুচকিকেও বলবো, পুচকিও ফ্রাইড রাইস চিলি চিকেন খুব ভালো খায়, মানে ননদের বড় মেয়ে, ও ভীষণ ভালো খায় ফ্রাইড রাইস চিলি চিকেন, আর আমিও ভালো খাই। তো একদিন ওকে আসতে বলবো আর বাড়িতে বানাবো। তো আমরা খেয়ে দিয়ে কিন্তু রওনা দিয়ে দিয়েছি। আর দেখো শ্যামনগর ঢুকেও পড়েছি আমরা এখন।
রাতে দেখো চপের লাইন, চপ খাওয়ার লাইন রাত্রিবেলা, সব চপ খাবে রাত্রিবেলা।
তো আমরা বোনের বাড়ির সামনে প্রায় চলেই এসেছি। আর এই দোকানটা থেকে বাচ্চাদের জন্য কয়েকটা ফ্রুটি আর একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম। আর দেখেছো পাশে চপের দোকানে কত ভিড়, এখন প্রায় 11টা বাজে আর চপের দোকানে লাইন পড়ে গেছে চপ নেওয়ার জন্য।
হ্যাঁ, কি বলছো? হ্যাঁ, কি খাবো? খেতে তো কেউ দেয়নি আমাকে, আমাকে তো কেউ খেতে দেয়নি,
স্পিকারে দাও,
কেউ দেয়নি। তুমি খেয়েছো?
এই স্পিকারে দাও।
ও বাবা, আমি তাই বলি এখানে আলো।
এই নাও, এই নাও।
এই দেখো,
ইরি বাবা রে, আমার টপটা কি সুন্দর লাগছে তোমার সোনা, মানে হেভি লাগছে দেখতে।
তো এই যে প্লাস্টিকটা বোন আমার হাতে দিল, এর মধ্যে কিন্তু রায়ের জামা রয়েছে। পয়লা বৈশাখে তো যেতে পারেনি বোন, তাই জন্য রায়ের জামাটা এখন আমরা যে এসছি এখন আমাদের কাছে দিয়ে দিল। তো রায়ের জামাটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর কালারটা ভীষণ মিষ্টি কালার। আর আমরা যে বোনের বাড়িতে ঢুকলাম, বোনরা কিন্তু বুঝতে পারতো না, অ্যাকচুয়ালি আমাদের স্কুটির আলোটা বোনদের দরজার সামনে ছিল আর ফাঁকা দিয়ে বোন দেখতে পাচ্ছিল সেই আলোটা। এবার ভাবছিল যে কে এরকম আলো দিচ্ছে বোনদের ঘরের সামনে। এবার যেই খুলেছে অমনি আমাদের দেখেছে, না হলে কিন্তু বোনরা বুঝতে পারতো না যে আমরা এসছি। তো দেখো এখন তিন বোন বসে গেছে ফুটি খেতে।
আর রায় যে দুদিন ধরে আমাকে দেখেনি তার কিন্তু কোনো ভ্রুক্ষেপও নেই ওর। এখানে মেজদিয়া ছদিয়ার সঙ্গে খেলতে পারছে আর ওর কি আনন্দ। আর দেখো এই উঠোনের মধ্যে বোন মাদুর পেতে দিয়েছে আর আমরা সবাই মিলে বসে গল্প করছি। আর কালকে যে রান্না হবে সেই রান্নার সব সবজিগুলো কেটে রাখছে বোন আর মা মিলে।
দেখেন দুজনে সারাক্ষণ গুটু গুটু করে মোবাইল দেখছে, কোনো পড়াশোনা নেই, ইসেও নেই। হ্যাঁ, কোনো মানে পড়াশোনাও নেই, দুই বোনে মোবাইল দেখছে সারাক্ষণ মোবাইল।
তো আমরা এখন এসছি বাজারে, আমি, দাদাভাই আর বোন তিনজনে মিলে বাজারে এসছি। নীলু বলেছিল মাছ নিয়ে যেতে, ও সকালবেলা মাছ ভাজা দিয়ে ভাত খাবে, তাই দাদাভাই মাছ নিল আর সবজি নেওয়া হয়েছে কিছু। আর এখান থেকে দেখো মাংস নিয়ে নিল এখন। তো এই দেখো পরোটা আনা হয়েছে, এখন সবাই সকালবেলা খাবে। তাই প্রথমে বোনরা বললো যে ভাত খাবে সবাই সকালবেলা, তাই জন্য নীলু মাছ আনতে বললো, মাছ ভাজা দিয়ে ভাত খাবে। তো আবার দাদাভাই পরোটা নিয়ে এসছে।
আর কি কি রান্না হয়েছে ওখানে দেখি আনি। কি কি রান্না হয়েছে দেখি। এখানে কি?
টক ডাল,
আলু সেদ্ধ লঙ্কা দিয়ে। আবার ও দুখানা লঙ্কা রেখেছো তুমি খাবে বলে?
শাক দিয়ে ভাজা খাবো, বোন খাবে, আমি খাবো।
এটা আমার শাক মনে হয় না? আর এটা হচ্ছে রসুন দিয়ে, আমি রসুন দিয়ে খাই না বলে মা আলাদা করেছে। আর এটা রসুন দিয়ে করেছে, মা খাবে। আর এটা হচ্ছে উচ্ছে আলু ভাজা, আমি টক ডাল দিয়ে ভালো খাই তাই। আর এটা হচ্ছে কাঁঠালের দানা ভাজা। মিষ্টি কিন্তু। তো এত ভাগে ভাগে ডাল কেন? ওই দেখো এখানেও ডাল। একটা ডাল হচ্ছে দাদা ভাই টক ডাল খায় না, তাই জন্য ওইটা হচ্ছে এমনি প্লেন মুসুর ডাল।
এই এই প্লেট দাও, প্লেট দাও, পুরো দেবো কিছু আমি হাতে
প্লেট দাও। আর হচ্ছে ইসে হচ্ছে এমনি আমাদের টক ডাল।
মানু এদিকে আয়।
তো সবাই কিন্তু সকালে পরোটা খেয়েছিল, আমি খাইনি। আমি টক ডাল আর উচ্ছে আলু ভাজা দিয়ে ভাত খেয়েছিলাম। অ্যাকচুয়ালি আমি এসব একটু এখন অ্যাভয়েড করেই চলছি। ডাক্তার তো পুরো বন্ধই রাখতে বলেছিল এসব খাবার দাবার, কিন্তু একদম বন্ধ হয়তো করতে পারিনি, মাঝে মাঝে খাই, কিন্তু বেশিরভাগ টাইমই খাই না আর কি এসব। আর দাদাভাই দেখো বাজার থেকে আম নিয়ে এসেছিলো, এখন আমগুলো কেটেছি, সবাই মিলে এখন বসে বসে আম খাবো। তো সকালবেলা তোমার অনেক কিছুই রান্না করেছে, আর মাটনটা ছিল করার বাকি, তো সেটা আমি করছি। তো দেখো মিক্সিতে মশলা করে নিয়েছে, আর মশলাটা এখন কষাবো। আর মাংসটা কিন্তু আগেই সেদ্ধ করা হয়ে গেছে, তাই জন্য মশলাটা আগে কষিয়ে নেব, তারপরে মাংসটা দিয়ে দেবো এর মধ্যে। তো আমি জানো তো প্রেশারে যে মাংস সেদ্ধ করে নেয় ওটা কিন্তু আমি বেশি ভালো খাই না, কিন্তু তাড়াহুড়ার জন্য কি করব, গল্প করতে করতে এত দেরি হয়ে গিয়েছিল, তাই জন্য তাড়াহুড়োর জন্য প্রেশারে মটনটা দেওয়া হয়েছে, নাহলে অনেকটা টাইম লেগে যাবে। আর মা কিন্তু তাড়াতাড়ি চলে যাবে বাড়িতে, আমরা দেরি করে যাব। আমরা স্কুটি নিয়ে এসেছি তাই জন্য না, মার একটা বাড়িতে দরকার আছে, মানে তাড়াতাড়ি দরকার আছে, তাই জন্য মা আগে বেরিয়ে যাবে। আর আমি, রাই আর নীলু পরে যাব, আমাদের তো অতটা দরকার নেই, তাই জন্য আমরা পরে যাব।
এখন আমরা সবাই মিলে খেতে বসবো। বড়া হয়েছে চর্বির বড়া।
তো আজকে কিন্তু অনেক কিছু রান্না হয়েছে, শাক ভাজা, মাছ ভাজা, কাঁঠালের দানা ভাজা, আলু উচ্ছে ভাজা, আলু সেদ্ধ, চর্বির বড়া, টক ডাল, প্লেন মুসুর ডাল আর মাটন কষা, আর কিন্তু স্যালাডও ছিল সাথে। তো এত কিছু খাওয়া দাওয়ার পর কি কোল্ড ড্রিঙ্কস না হলে চলে? তো এই কোল্ড ড্রিঙ্কসটা কিন্তু কালকে যেটা আমরা নিয়েছিলাম সেটা ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল, কালকে আর কেউ খায়নি। তো আজকে খাওয়া দাওয়ার পর আমরা সবাই মিলে খাচ্ছি।
তো আমরা কিন্তু বোনের বাড়ি থেকে চলে এসেছি অনেকক্ষণ, এখন ধরো বাজে 10টা, আর আমরা এসেছি
আমরা এসেছি 9টায় এসে গেছিলাম।
8:30, তখন বললাম না বাবাকে 8:25 বাজে, 8:30টার মধ্যে চলে এসেছি। বাবা, নীলুর কাজ আছে, ও চলে গেছে ওদিকে, আর আমরা বাড়িতে। উফ, এসে কয়েকটা রিলস বানালাম, আমি আর রাই দুজনেই বানিয়েছি, তোমাদেরকে পরে পোস্ট করে দেবো, তোমরা দেখতেই পাবে। আর হলো, উফ বাবা,
সেদিন গেছে বাদে কপালে বসুন্ধরা।
আচ্ছা এখানেই দেখলে তাহলে রিলসটা কি দেখবে? তো ভিডিওটা তো শেষ করতে হবে। দেখো হেলমেট পরেছি, এখানটা কেমন লাল হয়ে গেছে। তো ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
যদি ভালো লাগে
তাহলে যদি ভালো লাগে তাহলে
প্লিজ একটা লাইক করে দিও।
আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো।
সাবস্ক্রাইব করে দিই তারা করে বসে থেকো।
তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা
নেক্সট ভিডিওতে ভালো থেকো, সুস্থ থেকো, অনলাইন
অল টাইম হ্যাপি থেকো।
সুস্থ থেকো।
Tata,
Good night.
good night.